জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে আমি দুইটি সার্কুলার আপনাদের মাঝে তুলে ধরব সংক্ষিপ্তভাবে। এক হচ্ছে ব্রাক ব্যাংক থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, আর একটি হচ্ছে বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক থেকে নিয়োগ দেওয়া হয়েছে। দুইটি সার্কুলার আমি সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে তুলে ধরবো। আর আপনি যেই চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন এই চ্যানেলে শুধুমাত্র ব্যাংকের সার্কুলারগুলো আপলোড হয়ে থাকে। আপনার পছন্দের তালিকায় যদি সবসময় ব্যাংক থাকে, আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আবেদনগুলো অনলাইনের মাধ্যমে করতে হবে। বর্তমানে আবেদনটি running রয়েছে। আবেদনের শেষ সময় 5 অক্টোবর 2024। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও যে কোনো ধরনের চাকরির চূড়ান্ত সাজেশন যদি আপনি পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রথমেই আমি ব্রাক ব্যাংকের সার্কুলারটি আপনাদের মাঝে সংক্ষিপ্তভাবে তুলে ধরব। প্রতিষ্ঠানের নাম ব্রাক ব্যাংক পিএলসি, পদের নাম অফিসার ম্যানেজারের লোক নেওয়া হবে। বিভাগের নাম হচ্ছে লিগ্যাল অ্যান্ড রিকভারি ডিভিশনে লোক নেওয়া হচ্ছে। সর্বমোট পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো আইন বিষয়ে স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 2 থেকে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন আগ্রহী নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে বয়সসীমা উল্লেখ নেই, মানে যে কোনো বয়সে আবেদন করতে পারবেন। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। মাসিক বেতন দেওয়া হবে ব্যাংকের নীতিমালা অনুযায়ী। আবেদনের শেষ সময় 5 অক্টোবর 2024। এখন আমরা দ্বিতীয় সার্কুলারটি দেখে নেব বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকের। বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকের আবেদনটিও অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি running রয়েছে। আবেদনের শেষ সময় 23 অক্টোবর 2024। পেজটিতে সামারিটি দেখতে পাচ্ছেন। প্রতিষ্ঠানের নাম বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক পিএলসি, পদের নাম ব্রাঞ্চ অপারেশন ম্যানেজারের লোক নেওয়া হচ্ছে। সর্বমোট পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 6 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন আগ্রহী নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে বয়সসীমা উল্লেখ নেই, যে কোনো বয়সে আবেদন করতে পারবেন। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। মাসিক বেতন আলোচনার মাধ্যমে। অন্যান্য সুযোগ সুবিধা পেয়ে যাবেন ব্যাংকের নীতিমালা অনুযায়ী। নিয়োগ প্রকাশের তারিখ 24 সেপ্টেম্বর 2024। আবেদনের শেষ সময় 23 অক্টোবর 2024। এই হচ্ছে সর্বশেষ দুইটি সার্কুলার। বর্তমানে আবেদন দুইটি running রয়েছে। আবেদনের শেষ সময় 23 অক্টোবর 2024। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও এই চ্যানেল থেকে শুধুমাত্র ব্যাংকের সার্কুলারগুলো আপলোড হবে। তো আপনি যদি বড় নিয়োগগুলো এবং রিয়াল নিয়োগগুলো যদি পেতে চান এবং আপনার পছন্দের তালিকায় যদি ব্যাংক থাকে, আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আশা করি পুরো সার্কুলারগুলো বুঝতে পেরেছেন। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।